নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, ডিউটি অফ, তাই আজ বেরিয়ে পড়েছি একটি মহৎ কাজের উদ্দেশ্যে। তো চলুন, যেতে যেতে আলোচনা করা হবে। আজ যাচ্ছি সেই সব দুস্থ মানুষদের কাছে যারা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পায় না, তাদের পাশে দাঁড়াতে। সত্যি বলতে কি, এই কাজটি করে আমি অনেকটা আনন্দ পাই, জানেন তো। বহু মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার ফলে একটি সংস্থা গড়ে উঠেছে, যেটির নাম আঁধারে আলো। এই আঁধারে আলোর পক্ষ থেকেই আমরা আজ যাচ্ছি সেই সব মানুষদের কাছে, ওই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে। এই যে আমরা পৌঁছে গেছি হাওড়ার বাগনান স্টেশনে। এখান থেকেই আমরা আমাদের যাত্রাপথ শুরু করব সকলে মিলে। এই যে আমরা এখানে অপেক্ষা করছি বাগনান স্টেশনে, সকলে এলে সকলে মিলে যাত্রা শুরু করব। এই যে এখানে সকলে চলে এসছে, এবার আমরা সকলে মিলে রওনা দিচ্ছি আমাদের গন্তব্যস্থলে। চলুন যাওয়া যাক। এই যে স্টেশনে চলে এসেছি, এখানেই আমাদের কাজটি করা হবে। সত্যি বলতে কি, যে দিদিদের দেখছেন ওই দিদিরাই এই সম্পূর্ণ কাজটি পরিচালনা করে থাকেন, আর আমরা কেবল এই কাজটির পাশে দাঁড়াই, ওনাদের সহযোগিতা করে থাকি। এই যে আমরা খাবারের ব্যাগ নিয়ে নিচে নামছি আমাদের কার্য শুরু করার জন্য। চলুন দেখতে থাকুন। এবার বাড়ির পথে রওনা দেওয়ার পালা। ট্রেনে উঠে পড়েছি। যথাযথভাবে আমাদের কার্য আজ সম্পন্ন হলো। আসলে এই কাজটি করে মন থেকে না ভীষণ আনন্দ পাই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।